দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করে মানবাধিকার লঙ্ঘন এবং মানবতার বিরুদ্ধে অপরাধ করা হয়েছে বলে দাবি করে সরকারের বিচারের ঘোষণা দিয়েছেন মির্জা ফখ্রুল ইসলাম আলমগীর। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কারাদণ্ডের প্রতিবাদে মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে বিএনপির অবস্থান কর্মসূচির এই ঘোষণা দেন দলের মহাসচিব। এই কর্মসূচিটি হওয়ার কথা ছিল জাতীয় প্রেসক্লাবের সামনে, পরে তা পাল্টে রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে করার ঘোষণা দেওয়া হয়। আর সেখানে পুলিশের অনুমতি না পাওয়ায় সকালে দলীয় কার্যালয়ের সামনে করার সিদ্ধান্ত নেওয়া হয়। বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত পালিত এই কর্মসূচিতে বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের পাশাপাশি অংশ নেয় শরিক দলের নেতারাও। এছাড়া সেখানে উপস্থিত ছিল অগণিত সাধারণ জনগণ। তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে অবিলম্বে তার মুক্তি দাবি করেন। আট ফেব্রুয়ারির রায়ের পর সাবেক প্রধানমন্ত্রীকে নাজিমুদ্দিন রোডে ঢাকার পুরনো কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়। এই পরিত্যক্ত নির্জন কারাগারে বিএনপি নেত্রীকে রাখায় কড়া সমালোচনা করে আসছেন দলটির নেতারা। তাদের অভিযোগ, খালেদা জিয়াকে নির্জন কারাবাস দেওয়া হয়েছে। মির্জা ফখ্রুল বলেন, নির্জন জায়গায় সম্পূর্ণ একা একটি পরিত্যক্ত বাড়িতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করে সরকার মানবাধিকার লঙ্ঘন ও মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে। এই অপরাধের জন্য সরকারের বিচার হবে। জনগণের উত্তাল তরঙ্গের আন্দোলনের মধ্য দিয়ে দলীয় প্রধানকে মুক্ত করার ঘোষণাও দেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, সম্পূর্ণ মিথ্যা ও সাজানো মামলায় খালেদা জিয়াকে পাঁচ বছরের সাজা দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। এখন তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। গতকাল তাকে নিয়ে নানা কটু কথা বলা হয়েছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে বিভিন্ন কারণে দায়ী করছেন। ওবায়দুল কাদের জানিয়েছেন, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে তারা ইন্টারপোলের সহায়তা নিচ্ছেন। মির্জা ফখ্রুল ইসলাম আলমগীর সরকারের সমালোচনা করে বলেন, সরকার জনবিচ্ছিন্ন হয়ে বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিচ্ছে। জনবিচ্ছিন্ন হয়ে দেউলিয়া হওয়ার কারণে বিএনপির পনেরো লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে। দ্রব্যমূল্যের অতিরিক্ত ঊর্ধ্বগতির কারণে জনজীবন এখন বিপর্যস্ত। মানুষের জীবনে নিরাপত্তা নেই, যে কারণে সরকার ক্ষমতায় থাকার নৈতিক অধিকার হারিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলনে নেতাকর্মীদের অংশ নেয়ায় ধন্যবাদ জানিয়ে বিএনপি, ছাত্রদল, যুবদল, মহিলা দল ও স্বেচ্ছাসেবক দলসহ সকলকে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান মির্জা ফখ্রুল। খালেদা জিয়ার দণ্ডের প্রতিবাদে শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ, শনিবার প্রতিবাদ, সোমবার মানববন্ধন করেছে বিএনপি। আর আজ অবস্থান কর্মসূচি শেষে আগামীকাল বুধবার আছে অনশনের কর্মসূচি। রায়ের আগে বিএনপি প্রধানের সাজা হলে কঠোর আন্দোলনের ঘোষণা ছিল বিএনপির। তবে রায়ের পর মির্জা ফখ্রুল জানান, খালেদা জিয়া হঠকারী কর্মসূচি দিতে নিষেধ করেছেন। এ কারণে বিএনপি অত্যন্ত শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং এই শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়েই বিএনপি আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র বানচাল করে দেবে।